তা হচ্ছে যে রমজান যখন শেষ হয়ে আসে, রমজান যখন শেষ হয়ে আসে তখন একটি ফরজ এবাদত প্রত্যেক মুসলিমের মাথা প্রতি ফরজ হয়। ফরজ এবাদত প্রত্যেক মুসলিমের মাথা প্রতি, টাকা পয়সার উপর না। যেমন জাকাত দেবেন, জাকাত আপনার ধন সম্পদের উপর ফরজ, কিন্তু জাকাতুল ফিতর যেটা বা সাদাকাতুল ফিতর বা যেটাকে সহজ ভাষায় দেশের ভাষায় ফিতরা বলা হয়, এই ফিতরা প্রত্যেক মুসলিম ব্যক্তির উপর ফরজ, যেই ব্যক্তির কাছে ঈদের দিনের খাবার বাড়িতে নিজের জন্য নিজের পরিবারের জন্য রেখে ফিতরা দেওয়ার সমান পয়সা আছে। ফিতরা দেওয়ার জন্য জাকাতের নেশাওয়ালা লোক হইতে হবে, এই ফতোয়া ভুল ফতোয়া যারা দিয়েছে। বরং সঠিক ফতোয়া হচ্ছে যে ফিতরা ওই রকম যে কোনো মুসলিম দেবে, নরনারী, হ্যাঁ, যেই ব্যক্তি ঈদের দিনের বাড়ির খাবার রেখে যদি দেখে যে তার কাছে আমার ফিতরা দেওয়ার জন্য তিন কেজি চাউল আরো অতিরিক্ত আছে, তাহলে ফিতরা দেবে। ফিতরা দেওয়ার পরে তারপরে যদি তার অভাব থাকে তাহলে সে ফিতরা খেতে পারে, ফিতরা খেতে কোনো দোষ নেই। আমাদের দেশের লোকদের মধ্যে কিছু রোগ আছে, খুবই অভাবী, তারপরে ফিতরা খেতে চাইবে না, এমন অভাবের অভাব আছে, তারপরে ফিতরা খেলে মান ইজ্জত চলে যাবে। এগুলো জেহালত, এগুলো আসলে এগুলো অজ্ঞতা। ফিতরা খাবে না কিন্তু চুরি করে খেয়ে নিবে, যদি সুযোগ পায় তো লুকিয়ে চুরি করে খেয়ে নিবে, কারো বেইমানি করে খেয়ে নিবে। কিন্তু গরিব হলে ফিতরা খেতে বলেন, আর ফিতরা খেলে মানহানি হয়ে যাবে। কেন মানহানি হবে? আল্লাহ আপনার ন্যায্য অধিকার দিয়েছেন খাওয়ার। হ্যাঁ, সুতরাং যার ফিতরা দেওয়ার ক্ষমতা নেই, একেবারে ফকির, ঈদের দিনের পুরাপুরি খাবার জুটে না, অথবা শুধু ঈদের দিনের খাবার আছে, পরের দিনের কোনো আর অতিরিক্ত কিছুই বাঁচছে না, সেই ব্যক্তির উপর ফিতরা ফরজ নয়। বাকি সকলের উপর ফিতরা ফরজ। আলা সাগিরে ওয়াল কাবিরে ওয়াল জাকারে ওয়াল উনসা মিনাল মুসলিমিন, নবী করিম বলেছেন ছোটর উপর ফরজ, নাবালক, সাবালক, মহিলা, পুরুষ, সকলের উপর ফরজ, সকলকেই ফিতরা দিতে হবে। এই এটি হচ্ছে মুসলিমদের ফরজ। ফিতরা আর হুকুম হচ্ছে ফরজ। সুতরাং কেউ যদি ফিতরা না দেন তাহলে সে কাবিরা গুনাহ করলেন, কাবিরা গুনাহ করলেন, কারণ ফরজ ছেড়ে দেওয়া হচ্ছে কাবিরা গুনাহ, ফিতরা দিয়ে দেবেন। ফিতরা দেওয়ার হেকমত কি? ফিতরা দেওয়ার রহস্য বা তত্ত্ব হেকমত হচ্ছে যে ফিতরার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হিকমত বলেছেন। একটি হিকমত হচ্ছে যে তোহরাতান লিস-সাইম, রোজাদারে রোজায় যে ত্রুটিগুলি হয়েছে, ঘাটতিগুলি হয়েছে, সেগুলি থেকে তাকে পাক পবিত্র করা, তাকে পাক পবিত্র। রোজার অবস্থায় আপনি কর্কশ ভাষায় কথা বলেছেন, চিৎকার করেছেন, হইচই করেছেন, রোজার মধ্যে বেশ কিছু দুর্বলতা হইতে পারে, রোজা ভঙ্গ তো হয়নি কিন্তু রোজার মধ্যে দুর্বলতা এসেছে, রোজার মাঝে কিছু হয়তো সামান্য কিছু গুনাহ, সাগীরা গুনাহ হয়েছে, কাবিরা গুনাহ যদি করেন তাহলে বড় গুনাহ করে তওবা করতে হবে, শুধু ফিতরা দিয়ে মাফ হবে না। কিন্তু ছোটখাটো কিছু গুনাহ ভুল ভ্রান্তি হয়ে গেছে, ছেলে মেয়ের সাথে চিৎকার করা, স্ত্রীর সাথে চিৎকার করা, অথবা কর্মচারীদের সাথে চিৎকার করা, হইচই করা, কারোর সাথে তর্ক করা, চোখ রাঙা দেখানো ইত্যাদি, এইরকম ধরনের যেগুলো ভুল, এই ধরনের ভুলগুলি হয়েছে। তো এইরকম ধরনের ত্রুটি যদি হয়ে থাকে, রোজা পরিপন্থী বিষয়, রোজাকে দুর্বল করেছে, দুর্বলতা থেকে রোজাকে এবং রোজাদারকে পাক করা হবে ফিতরার মাধ্যমে। অতমাতালিল মাসাকিনা। দ্বিতীয় হেকমত হচ্ছে যে মিসকিন, অভাবী দরিদ্রদের জন্য, মিসকিন মানে ভিক্ষুক নয়, আমাদের দেশের মানুষ ভুল বুঝে, যারা ভিক্ষা করতে আসে ওদেরকে মিসকিন বলে না, ও হচ্ছে সাইল। সাইল মানে ভিক্ষুক। ভিক্ষুক ধনী হইতে পারে, বড় লোক, বাড়িতে সুখী, অনেক আজ আজকাল ব্যবসায়ী মসজিদে দাঁড়িয়ে গেল ভিক্ষা করছে, ভিক্ষুক সাইল। আল্লাহ বলছে আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুককে ধমক দিয়ে কথা বলিও না। কিন্তু মিসকিন অনেক সময় লজ্জায় চাইতে চাই না, মান সম্মানে চিন্তা করে, নিজের বংশ ভালো, তারপরে নিজের মানিজ্যতা একটা আছে, অভাব, খেতে পাই না, ছেলে মেয়েও খেতে পাই না, চিকিৎসা করাতে পারে, তার তারপরও সে ভিক্ষা করে না, কারোর কাছে ভিক্ষা করে না, কাউকে জানাইও না যে আমার এত অভাব আছে। এরা হচ্ছে মিসকিন। মিসকিন একদিন দুদিনের খাবার আছে, দশ দিনের খাবার আছে, কিন্তু গোটা মাসের খাবার নাই, এক মাসের বেতন নাই তার কাছে, যে বেতনটা পাই সে বেতনটা বিশ দিন পঁচিশ দিন চলে, পাঁচ দিন পাই না, পাঁচ দিনের খাবার জোটে অভাব আছে। তাহলে এ হচ্ছে মিসকিন, এ হচ্ছে মিসকিন। আর ফকির যার মোটেই কিছু নাই, হয়তো মোটেই কিছু নেই, হয়তো একবার নাস্তা আছে, দুপুরের খাবার ব্যবস্থা নেই, রাতের ব্যবস্থা নেই, মানে ফকিরটা বেশি অভাবী। তো ফকির মিসকিন কাছাকাছি শব্দ কোরআন হাদিসের ভাষায়। এই ফকির মিসকিনদের সম্পর্কে নবী বলেছেন তুমাতুল মাসাকিন, ঈদের দিনে মিসকিন অভাবীদেরকে যাতে করে মজদুরি করতে না যেতে হয়, হ্যাঁ, বা না খেয়ে অনাহারে না থাকে, তাদের ছেলে মেয়েরা অনাহারে না থাকে, এই হুকুমতের কারণে ঈদের আগেই ফিতরাটা দিয়ে, ঈদের পরে ফিতরা দিতে হবে না, ঈদের আগেই ফিতরা দিয়ে দিতে হবে। ঈদের পরে কেউ যদি ফিতরা দেন ফিতরা কবুল হবে না। আবু দাউদের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফামান আদা কাবলা সালাতে ফাহিয়া যাকাতুল মাকবুলা, কেউ যদি ঈদের আগে ফিতরা দেয় তাহলে সেই যাকাতুল ফিতর কবুল হবে। ওমান আদা বাদা সালাত, আর কেউ যদি ঈদ পড়ে এসে ফিতরা দেয় তাহলে ফাহিয়া সাদাকাতু মিনা সাদাকা, সেটা সাধারণ দানে পরিণত, সাদাকার নেকি পাবে, ফিতরার খরচ আদায় হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ বিন উমর বলছেন যে সাহাবীরা রমজান এক দুদিন বাকি থাকতেই দিতে শুরু করত। ফিতরা দেওয়ার শুরু সময় হচ্ছে আঠাইশ উনত্রিশ ত্রিশ রমজান থেকে শুরু করে একেবারে ঈদে যাওয়া পর্যন্ত, ঈদের পর না, এটা হচ্ছে ফিতরা দেওয়ার সময়। এত বেশি আগে দিয়ে দিবেন না, কেউ দশ রমজানে, বিশ রমজানে, পনেরো রমজানে ফিতরা দিয়ে বসে আছেন, এত আগে ফিতরা দিতে হবে না, এত আগে ফিতরা দেওয়া চলবে না। এই সময়গুলোর কথা খেয়াল রাখবেন এবং ফিতরা দিয়ে দেবেন। যারা বিদেশে থাকেন অনেকে ফিতরা কোথায় দিব কোথায় দিব দেন না। আপনার ফিতরা আপনার ঈদের আগে যদি বাংলাদেশে একদিন পরে যদি ঈদ হয় আর ওখানে আপনার বাপ বা ভাইয়েরা ফিতরা আপনার দিচ্ছে, এই ফিতরা আপনার জন্য যথেষ্ট হবে না। আপনার ঈদের আগে যেন আপনার ফিতরা আদায় হয়ে যায়। ফকির মিসকিন যদি আপনি যেখানে আছেন প্রবাসে সেখানেই পান, এখানে দেওয়াটাই ভালো। কিন্তু যদি দেখেন এখানে আমি ফকির মিসকিন পাচ্ছি না, তাহলে দেশে টেলিফোন করে হোক, পয়সা পাঠিয়ে হোক, আপনার ঈদ হওয়ার আগেই ফিতরা দেওয়ার ব্যবস্থা আপনি করে দেবেন। ফিতরাতে কি দিতে হবে? ফিতরা যদি আমি যাই নামাজ দিই চলবে? একটা গরিবের বলছে আমার যাই নামাজ নেই, তো আমাকে ফিতরাতে যাই নামাজ দিয়ে চলবে? চলবে না। যদি কিতাব দিয়ে দিই, কিছু এলেম শিখবে, নামাজ পড়বে, কিতাব দিয়ে দিতে হবে। ফার্নিচার দিয়ে দিই, বিছানাপত্র, এক গরিব বলছে আমার বিছানা নাই, বিছানা দিলে চলবে? শাড়ি দিলে চলবে? লুঙ্গি দিলে চলবে? আমাদের ওই জাকাতে যে লুঙ্গি বন্টন করে, শাড়ি বন্টন করে জাকাত দানকারী পয়সাওয়ালারা, এটা এক বিদাত, এটা এক বিদাত। টাকা যদি টাকার জাকাত টাকা দিয়ে আদায় করতে হবে, ওই লুঙ্গি আর শাড়ি, সস্তা দামের লুঙ্গি শাড়ি তিন দিনও পরা যায় না, আজকাল ফকিররাও পরে না ওই শাড়ি। এই শাড়ি আর লুঙ্গি দিয়ে জাকাত দেওয়া বেদাতি কাজ, এটা নবীর তরিকা, সাহাবায়ে কেরামের তরিকা নয়। যেই জিনিসের জাকাত সেই জিনিস দিয়ে দিতে হবে, বোঝা গেছে? টাকার জাকাত টাকা দিয়ে, ধানের জাকাত ধান দিয়ে, গমের জাকাত গম দিয়ে, এইভাবে জাকাত ফিতরা দিতে হবে, জাকাত দিতে হবে। ফিতরা কি দিয়ে দেবেন? ফিতরার ক্ষেত্রে মানুষের খাদ্য দিতে হবে। খাদ্য টাকা পয়সাও চলবে না, আর কাপড় চোপড়ও চলবে না, আর অন্য কিছু মাল সামানও চলবে না, বরং সেটা হইতে হবে সেটা হইতে হবে মানুষের খাদ্য। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুহাজিরিনরা ব্যবসায়িক ছিল, ব্যবসায়িক তারা, তাদের বাড়িতে খাবার ছিল না। আনসারীরা না হয় চাষাবাদ করতো, খেজুর খেজুর গাছ ছিল তাদের, খেজুর বাগান ছিল। কিন্তু সকল সাহাবাই কেরামরা খেজুর দিয়েছেন, না হয় কিশমিশ দিতে বলেছেন, না হলে যেসব খাদ্য সেই যুগে ছিল সেসব খাদ্য দিতে বলেছেন। এই জন্য খাদ্য দ্রব্য দিয়ে ফিতরা দিতে হবে, এই সংশোধনটি জরুরি। আর এই কারণে ফিতরা সম্পর্কে একদিন বলেছি যে বাংলাদেশে প্রতি বছর ঝগড়া, ইখতিলাফ, কত টাকা এবছর কত টাকা ফিতরা, কে বলছে অমুক জায়গায় বলছে ষাট টাকা, ইসলামী ফাউন্ডেশন বলছে আশি টাকা, আর অমুক অমুক ডিস্ট্রিক্টে বলছে একশো টাকা, অমুক লোকে দিল একশো বিশ টাকা, ইত্যাদি ইত্যাদি। ফতোয়ার শেষ নাই, গুমরাহির শেষ নাই, কারণ নবীর আদর্শ থেকে দূরে সরে গেছে, ওই জন্য এত দ্বন্দ্ব। না হলে তিন কেজি চাউল সারা পৃথিবীর যেই কিনারেই থাকেন না কেন, হ্যাঁ, সেখানে আপনার উপর তিন কেজি তিন কেজি চাউল ফরজ। আপনার সকল যে সদস্য রয়েছে বাড়ির সকলের পক্ষ থেকে প্রত্যেকের তিন তিন কেজি করে আপনি দেবেন ফিতরা। এটা হচ্ছে সুন্নতি তরিকা। এর বিপরীত যদি কেউ যদি টাকা পয়সার ফিতরা দেন তো এইসব ফিতরা কবুল হয় না। সুতরাং এসব বিদাতি কাজ করবেন না। আর নবীর আদর্শ সাহাবায়ে কেরামের তরিকা ছাড়া।